এই উইন্টারে বারবিকিউ হোক আরও জমজমাট। বারবিকিউকে জমজমাট করতে UniTrend Souq নিয়ে আসছে একটা বারবিকিউ সেট, যেটার মধ্যে সব কিছুই থাকছে একটার মধ্যে। এই জায়গাটাতে আপনারা কয়লা রাখবেন, কয়লা রাখার স্ট্যান্ড হচ্ছে এটা। আমরা কয়লা সাথেই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত করে দিচ্ছি। এখানে কয়লাটা রাখবেন এবং এটার মধ্যে আগুন দিবেন। এরপরে এটার উপরে থাকছে নেট। এই নেটের মধ্যে আপনারা মাংস রাখবেন, যেটা বারবিকিউ করা হবে। গরু, মুরগি, যেই ধরনের আইটেমই চান সেটা আপনারা এখানে বারবিকিউ করতে পারছেন। এছাড়া এটার ছাড়াও আপনারা এটা দুইভাবে ইউজ করতে পারছেন। এর সাথে রয়েছে চিমটা দেওয়া থাকতেছে আপনারা এটাকে সহজে ব্যবহার করার জন্য, এবং থাকছে দুইটা ওয়েল ব্রাশ। এটা কমপ্লিট প্যাক যেহেতু আপনারা রেডি টু ইউজ, এটা কেনার সাথে সাথেই ব্যবহার করতে পারবেন, কারণ সব কিছু মোটামুটি এটার সাথে দেওয়া আছে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন শিক দেওয়া থাকছে আটটি মোট। একটা ফ্যামিলি সাইজের কিংবা একটা পার্টির জন্য আপনার মোটামুটি যথেষ্ট। এবং এই শিকের মধ্যে আমরা গরু কিংবা মুরগি যেটাই আপনারা বারবিকিউ করেন খুব সহজে ইউজ করতে পারছেন। এবং এইটা ছাড়াও আপনারা দুইভাবে শিক অথবা জালি দুইটাতে ইউজ করতে পারছেন। এবং নিচে আপনাদের কয়লা দেওয়া থাকছে। রেডি টু ইউজ এই বারবিকিউ সেটটি কনফার্ম করতে ইউনিট্রেন্ডের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।